মাশরাফী বিন মোর্তজা ফিরলেন কৈশোরের প্রিয় স্কুলে। স্কুলের দুরন্তপনায় যে সহপাঠীরা ছিল প্রাণের বন্ধু, তাদের নিয়ে ট্যাপ টেনিস বলে ক্রিকেট খেললেন, ফিরে পেলেন সেই ছোট্টবেলা। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ে বত্রিশটি ব্যাচের সাবেক শিক্ষার্থীদের নিয়ে শুরু হয়েছে তিন দিনের টি এইট ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে উনিশশো নিরানব্বইয়ের হয়ে অংশ নিয়ে দলকে জেতাতে বল হাতে এক উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতে তিরিশ রানও করেন। দীর্ঘ সময় পর স্কুল বন্ধুদের দেখা পেয়ে আবেগপ্লুত জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। তার ভাষ্যে এই টুর্নামেন্টের উদ্দেশ্য তিনটা, এর মধ্যে অন্যতম ঈদের পরে পূর্ণমিলনের সঙ্গে ক্রিকেটকে উজ্জীবিত করা, যাতে আমাদের ছেলেরা অন্য কোনো বাজে দিকে মন না দিয়ে খেলায় ফিরতে পারে। সর্বোপরি এগুলো ব্যাচের ছেলেরা নিজেদের স্কুলের মাঠে খেলছে, এটা আমাকে আনন্দের। আমি এবং আমার স্কুলের বন্ধুরাও খুব আনন্দ পেয়েছে এই টুর্নামেন্ট খেলে।